আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি চতুর্থ পরিচ্ছেদ নাটক এর 188 পৃষ্ঠার 6.4.4 নাটক করি, এই টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লে লিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লে লিস্ট পেয়ে যাচ্ছ। তো এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। 6.4.4 নাটক করি। মানসিংহ ও ঈসা খাঁ নাটকটি অভিনয়ের প্রস্তুতি নাও এবং মহড়া দাও। বিদ্যালয়ের কোনো বিশেষ দিনে কিংবা তোমাদের সুবিধা মতো সময়ে নাটকটি মঞ্চস্থ করো। নাটক পড়ি। ইব্রাহিম খাঁ, প্রিন্সিপাল ইব্রাহিম খাঁ নামে পরিচিত। ছোট গল্প, প্রবন্ধ, নাটক, ভ্রমণ কাহিনী ইত্যাদি রচনায় তিনি বিশেষ দক্ষতার পরিচয় দিয়েছেন। তার উল্লেখযোগ্য বইয়ের নাম হচ্ছে কামাল পাশা, আনোয়ার পাশা, ইস্তাম্বুল যাত্রীর পথ ইত্যাদি। ইব্রাহিম খাঁ লিখেছেন মানসিংহ ঈসা খাঁ। এখন আমরা এই নাটকটা হচ্ছে পুরোটা পড়ে শোনাবো তোমাদের। দেখো, এই নাটকের আমাদের চরিত্রগুলো হচ্ছে কি মানসিংহ, দুর্জয় সিংহ, দূত এবং ঈসা খাঁ। ঠিক আছে, নাটকের প্রথম অঙ্ক, নাটকের হচ্ছে আমরা প্রথম দৃশ্যটা দেখব। স্থান হচ্ছে 11 সিন্ধুর মহারাজ মানসিংহের শিবির। মানসিংহ বলছে, শোনা যায় একদা এক অসুররাজ গোষ্পদে ডুবে পড়েছিল। একথা বিশ্বাস করো দুর্জয় সিংহ? দুর্জয় সিংহ বলছে, এই পুরাণের কাহিনী মাত্র, বিশ্বাস করি না। মানসিংহ, আমিও আগে বিশ্বাস করতাম না দুর্জয় সিংহ, কিন্তু এখন বিশ্বাস করি। দুর্জয় সিংহ, সত্যি বিশ্বাস করেন মহারাজ? মানসিংহ বলছে, চোখের সামনে যা ঘটে গেল দুর্জয় সিংহ, তাতে বিশ্বাস না করি কেমনে তাই বলো? নইলে বাংলার এক অজ্ঞাতনামা ক্ষুদ্র পাঠান সর্দার ঈসা খাঁ তারই তলোয়ার তলে মারা যায় ক্ষত্র বীর মানসিংহের আপন জামাতা। দুর্জয় সিংহ বলছে, আশ্চর্যই বটে। তো মানসিংহ বলছে, মানুষ হয়ে জন্মেছিল একদিন তো সে মরতই, না হয় দুদিন আগে মরেছে, কিন্তু রাজপুতনার মরুসিংহ মারা গেল বাংলার বকরির হাতে। এই দুঃখ রাখবার স্থান কোথায় দুর্জয় সিংহ? দুর্জয় সিংহ বলছে, মহারাজ এই দুঃখ করতে পারেন। মানসিংহ, জামাতা নিহত হয়েছে, কিন্তু তারও চেয়ে বড় দুঃখ যে এই কাহিনী শুনে রাজপুতনার নারীরা হাসবে, শত্রুরা উপহাস করে রটনা করবে। আমি নিজে ভয় পেয়ে ঈসা খাঁর সামনে আমার জামাতাকে পাঠিয়েছিলাম, অনেকে ভাববে আমরা কাপুরুষ। দুর্জয় সিংহ বলছে, এই বিধাতার বিধান মহারাজ, সয়ে যাওয়া ছাড়া আর উপায় কি? মানসিংহ বলছে, না, আমি প্রতিশোধ গ্রহণ করব, আমি ঈসা খাঁকে হত্যা করব। দুর্জয় সিংহ, কিন্তু সে কি করে সম্ভব হবে? মানসিংহ বলছে, ঈসা খাঁ আমাকে দ্বন্দ্বযুদ্ধে আহ্বান করেছিল, পাঠিয়েছিলাম আমার জামাতাকে। আমার জামাতাকে হত্যা করে ভেবেছে সে বুঝি মানসিংহকে হত্যা করেছে। আমি তাকে জানিয়েছি ঈসা খাঁর মুন্ডুপাত করার জন্য মানসিংহ এখনও জীবিত রয়েছেন। এবার দ্বন্দ্বযুদ্ধের আহ্বান গিয়েছে আমার তরফ থেকে। দুর্জয় সিংহ, কোনো উত্তর পেয়েছেন? মানসিংহ, না, তবে এক্ষুনি পাব। জানি না সে কাপুরুষ পুনরায় দ্বন্দ্বযুদ্ধে রাজি হবে কিনা। এমন সময় দূতের প্রবেশ। দূত বলছে কুর্নিশ করে, মহারাজের জয় হোক। মানসিংহ বলছে, কি সংবাদ দূত? দূত, সংবাদ শুভ। মহারাজকে হত্যা করেছে ভেবে তারা উৎসব করছিল, এমন সময় আপনার আহ্বান নিয়ে আমি হাজির। তবে ঈসা খাঁ এই আহ্বান গ্রহণ করেছেন। মানসিংহ বলছে, গ্রহণ করেছেন? অনেকক্ষণ পরে নিশ্চয়ই। দূত, না মহারাজ, তক্ষুনি গ্রহণ করেছেন। মানসিংহ, তক্ষুনি? আচ্ছা তা বেশ, কোনো জবাব এনেছ? দূত, এনেছি মহারাজ, তবে দেখাতে সাহস হয় না। মানসিংহ, তোমাকে অভয় দিচ্ছি দূত। দূত বলছে, মহারাজ, ঈসা খাঁ লোকটা নিতান্ত নিতান্ত এই নিতান্ত। মানসিংহ, নিতান্ত কি? দূত, আগে নিতান্ত গোয়ার। কারণ মহারাজের আহ্বানপত্র পেয়েই অমনি তলোয়ার খুললেন, তারপর নিজের হাত কেটে তারই রক্তে তলোয়ারের ডগা দিয়ে উত্তর লিখলেন, বহুত আচ্ছা। দ্বিতীয় দৃশ্য দেখো, স্থান হচ্ছে লড়াইয়ের ময়দান। একদিকে পাঠান শিবির, অন্যদিকে মোগল শিবির, অদূরে 11 সিন্ধুর কেল্লা। ময়দানের মাঝখানে ঈসা খাঁ ও মানসিংহ সামনাসামনি দাঁড়িয়ে। ঈসা খাঁ বলছে, নমস্কার মহারাজ। মানসিংহ, আদাব খাঁ সাহেব। ঈসা খাঁ, এত তকলিফ করে এখানে না এসে মহারাজ যদি আদেশ করতেন তবে দিল্লিতে গিয়েই মহারাজের সঙ্গে আমি এক হাত লড়ে আসতাম। মানসিংহ, বাংলার ঝোপে জঙ্গলে আপনারা কেমন আছেন একটু দেখতে শখ হলো খাঁ সাহেব। ঈসা খাঁ, রাজপুতনার মরু পর্বতের কোন অন্ধকার গুহায় মহারাজ কিরূপে থাকেন তা দেখবার কৌতূহল তো এই বান্দার হতে পারত। মানসিংহ, পাঠানেরা দেখছি ইদানিং কথা বলতে শিখেছে। ঈসা খাঁ বলছে, এ আপনাদের মতো কথা সর্বস্বদের সঙ্গে থাকার ফল। আগে পাঠানেরা কথা বলতো না, কথা বলতো কেবল তাদের তীর আর তলোয়ার। মানসিংহ, ইদানিং বলছি তাহলে পাঠানদের তীর তলোয়ার ভোতা হয়ে পড়েছে? ঈসা খাঁ, শাহী ফৌজের উপর ক্রমাগত ব্যবহারে একটু ভোতা হয়েছে বই কি। মানসিংহ, তাহলে এখন তলোয়ার ছেড়ে কাবুলি মেওয়ার কারবার শুরু করলে হয় না খাঁ সাহেব? ঈসা খাঁ, কিন্তু কাবুলি মেওয়া এখানে খাবে কে? মহারাজের তো বাজরার খিচুড়ি আর ঘাসের রুটি খেয়ে খেয়ে পেট এমনি হয়েছে যে কাবুলি আঙুরের গন্ধই বমি আসে। মানসিংহ, কিন্তু খাঁ সাহেব কি কেবল কথার যুদ্ধের জন্যই তৈরি হয়ে এসেছেন, না আরও কোনো মতলব আছে? ঈসা খাঁ, সে সম্পূর্ণ মহারাজের অভিরুচি। ঈসা খাঁ যে কোনো সময়ে যে কোনো স্থানে যে কোনো অস্ত্রে যে কোনো ব্যক্তির সঙ্গে লড়তে প্রস্তুত। মানসিংহ বলছে, মনে হচ্ছে শাহবাজ খাঁকে পরাজিত করে ঈসা খাঁর অহংকার বেড়েছে, কিন্তু ঈসা খাঁ কেবল ঘুঘু দেখেছেন, ফাঁদ দেখেননি। ঈসা খাঁ, কিন্তু ফাঁদের সঙ্গে যে এই বান্দার কিঞ্চিত পরিচয় ঘটেছে এই মাত্র সেদিন, সে তো মহারাজের অজানা থাকবার কথা নয়। মানসিংহ, সে কথা জানি কাপুরুষ, আমার জামাতা এক অনভিজ্ঞ তরুণ যুবক, বাগে পেয়ে তাকে তুমি হত্যা করেছ। ঈসা খাঁ, খবরদার মানসিংহ, ঈসা খাঁকে কাপুরুষ বলে কেউ কোনোদিন রেহাই পায়নি, আর ঈসা খাঁ নিজের পর্দার আড়ালে থেকে জামাতাকে কখনো লড়াইয়ে পাঠায়নি। কিন্তু আজ তোমাকে ক্ষমা করছি সেই মহান যুবকের নামে, যিনি বীরের মতো যুদ্ধ করে সমর শয্যা গ্রহণ করেছেন। মানসিংহ, ভূতের মুখে রাম নাম, কিন্তু আত্মরক্ষা করো ঈসা খাঁ। ঈসা খাঁ, তুমিও আত্মরক্ষা করো মানসিংহ। যুদ্ধ শুরু হলো। যুদ্ধ করতে করতে ঈসা খাঁর তলোয়ারের আঘাতে মানসিংহের তলোয়ার ভেঙে পড়ে গেল। নিরস্ত মানসিংহ ভীতভাবে দাঁড়িয়ে রইলেন। ঈসা খাঁ, এখন মহারাজকে রক্ষা করবে কে? মানসিংহ, কেউ না, তুমি আমাকে হত্যা করো ঈসা খাঁ।
ঈসা খাঁ বলছে, না মহারাজ, সে হয় না। নিরস্ত্রের উপর ঈসা খাঁ ওয়ার করে না। মানসিংহ, তবে আমাকে বন্দি করো, আমি তোমার অনুগ্রহ চাই না। ঈসা খাঁ, তাও হয় না মহারাজ, আপনার মতো সাহসী যোদ্ধাকে বাগে পেয়ে আমি বন্দি করব না। এই নিন আমার তলোয়ার, যুদ্ধ করুন। নিজ তলোয়ার মানসিংহের হাতে তুলে দিয়ে বাম কোটি থেকে অন্য তলোয়ার খুলে দাঁড়ালেন। মানসিংহ একটু ভেবে তলোয়ার ছুঁড়ে ফেলে দিলেন, আমি লড়ব না। ঈসা খাঁ, কেন মহারাজ? মানসিংহ, আপনার সঙ্গে আমার যুদ্ধ নেই। ঈসা খাঁ, বটে? মানসিংহ, ঈসা খাঁ চমৎকার, দূর হতে তোমার কত নিন্দাই শুনেছি। ভাই, কাছে এসেও এতদিন তোমাকে চিনতে পারিনি, আজ তোমার সঙ্গে সত্যিকার পরিচয় হলো, এই আমার পরম লাভ। তোমাকে চিনবার আগে মরলে মানসিংহের জীবনে একটা মস্ত ফাঁক থেকে যেত। ঈসা খাঁ, মহারাজ ভাই, তোমার হৃদয়ের পরিচয় পেয়ে আমিও ধন্য। মানসিংহ বলছে, তবে এসো ভাই, আলিঙ্গন করে। আমাদের এই আলিঙ্গনের ভিতর দিয়ে মোগল পাঠানের বন্ধুত্ব হোক, ভারতের হিন্দু মুসলমানের মিলন হোক, আর কখনো আমার ভাইয়ে ভাইয়ে লড়াই করে আমাদের প্রিয় মাতৃভূমির পবিত্র বক্ষ কলঙ্কিত করব না। ঠিক আছে, তো এই হচ্ছে নাটকটা, আমরা পুরো নাটকটা পড়ে শোনালাম। এখানে কিছু শব্দের অর্থ আছে, এগুলো তোমরা পড়ে নেবে। ঠিক আছে, বেশ কিছু শব্দের অর্থ আছে এখানে, এগুলো না পড়লে কিন্তু নাটকটা তোমরা বুঝবে না। তারপর নাটক কি এই সম্পর্কে একটা এখানে টিকা দেওয়া আছে বা অনুচ্ছেদের মতো আছে, নাটক সম্পর্কে কিছু বৈশিষ্ট্য এখানে দেওয়া আছে, এগুলো তোমরা দেখে নেবে। তো আগামী ক্লাসে আমরা সপ্তম অধ্যায়ে চলে যাব, যার নাম হচ্ছে মত প্রকাশ করি, ভিন্ন মত বিবেচনা করি। তো এই অধ্যায়ে 7.1 মত প্রকাশের ধরন বিশ্লেষণ করি, কিছু প্রশ্ন আছে 190 এবং 191 পৃষ্ঠায়, তো এগুলো নিয়ে আমরা আগামী ক্লাসে আলোচনা করব। সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় 188 পৃষ্ঠার 6.4.4। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।